Bose লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব একটা পেঁয়াজ কপির রেসিপি এবং এটা করলে আপনাদের ভীষণই ভালো লাগবে। সেটা হচ্ছে পিঁয়াজ কলির ফুল পকোড়া। এই জন্যে আমি পেঁয়াজ কলির এই মোটা দিকটাই নেব। আমরা ছোটোবেলায় একটা গাছ নিয়ে খেলা করতাম, খানিকটা তুলসী পাতার মতো বড় বড় পাতা এবং তার হতো ছোট্ট ছোট্ট থোকা থোকা সাদা ফুল। তো ফুলগুলো ফুলকপি জন্যে খেলাম দড়িতে নিতাম, আর ডাঁটাগুলো ঠিক এরকম পেঁয়াজকলির ধরনের ছোট ছোট করে কেটে তাকে চারটে চির দিয়ে আর জলে ফেলে রাখতাম। সেটা হতো আমাদের খেলাম দড়ির চিংড়ি মাছ। ঠিক সেই স্টাইলেই আমি আজকে পেঁয়াজকলিটাকে কেটে পকোড়া করব। তার জন্যে আমি কিন্তু এই ডগার দিকগুলো একটু অন্য ভেজে নেব বা কিছু করে নেব, আর এই গোড়ার দিক যে দিকটা মোটা সেদিকটাই ভালো হয়। তো দেখতে থাকুন আমি কিভাবে কেটে নিই। এই জন্যে প্রথমেই যেটা করলাম, আমি পেঁয়াজকলির ফুলগুলোকে কেটে বাদ দিয়ে এগুলোকে সরু দিকগুলো বাদ দিয়ে মোটা দিকগুলো রেখেছি। ঠিক এইরকম একটু বড় বড় করে কাটবো, এরকম বড় বড় করে দুটো তিনটে দেখিয়ে দিলেই আপনারা বুঝে যাবেন যে কিভাবে আমি করছি। দেখুন, এই ডা নিয়েছি, এটাকে আমি এইভাবে কেটে নেব ছুরি দিয়ে। আপনারা যদি বটিতে পারেন বটিতে পারে, ঠিক এরকম 1 2 এই 3 আর এই 4, চারটে। সেম এদিকেও 1 2 3 আর 4, 3 আর এই 4। এদিকেও সেম 1 2, মাঝখানটা কাটবো না, জাস্ট মুখের দিকগুলো 3, মাঝখানটা কিন্তু গোটা থাকবে। এইভাবে আমি প্রত্যেকটা কেটে নিয়ে ফিরে আসছি। আরও একবার আরও একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এই রকমভাবে ছুরিটাকে চালিয়ে দিলাম, দিয়ে এই তাহলে চার টুকরো হয়ে গেল। এটাও কিন্তু খুব সহজ পদ্ধতি। চারবার দাগ না দিয়ে দুবারে এই দুদিকে দাগ দিয়ে দিলাম। আরও একটা দেখিয়ে দিই সহজ পদ্ধতি এটা। এই জাস্ট পেঁয়াজ কলিটাকে দাঁড় করিয়ে একটু বড় সাইজের কেটে এই মাঝখানটা কেটে ফেলবো না, মাঝখানটায় একটুখানি সামান্য গোটা রাখবো, আর দুপাশের মুখটাকে এই জাস্ট এই দু অর্ধেক করলাম, এই দু অর্ধেক, ব্যাস হয়ে গেল চার টুকরো। এইবার কেটে যেগুলো করব জলে ফেলে রাখবো। কলিগুলোকে জলে ভিজিয়ে রাখার ফলে যেটা হয়েছে দেখুন, একটা ফুলের পাপড়ি যেমন হয় সেরকম সরু সরু, এর থেকেও বেশি বেশি করে সরু সরু করে কাটতে পারেন, তাহলেও কিন্তু ভালো লাগবে। দেখুন এইগুলো দেখছেন। এইবার আমি কি করব, জল থেকে এগুলোকে জলটা ঝারিয়ে আর তুলে নেব এগুলোকে। এর থেকে বেশি বেশি করেও কাটতে পারেন, কোনো ব্যাপার নয়। এইটা দেখছেন, এই ফুলের মতো হয়েছে।
জল ঝাড়তে দিয়ে এখানে আমি একটা ব্যাটার গুলে নেবো। তার জন্য নিয়েছি 3 চামচ ভর্তি ভর্তি বেসন আর 2 চামচ চাল গুঁড়ি নিয়েছি। আপনারা ময়দা চাল গুঁড়ি দিয়েও করতে পারেন, আমি বেসন আর চাল গুঁড়ি দিয়ে করছি। এই জন্যে কোনো হলুদ টলুদ দেবো না, যেহেতু ফুলের মতো লাগবে, একটু সাদাটে সাদাটে ভাব থাকবে, তার জন্য একটু লঙ্কা গুঁড়ো নেব ঝালের জন্যে, একটু গোলমরিচের গুঁড়ো নেব। হ্যাঁ, আপনারা আরও একটা জিনিস নিতে পারেন, রসুন। আমি এখানে রসুন কুচি নিচ্ছি না, সব সময় আমাদের রসুনটা পছন্দ করে না বলে রসুন গুঁড়ি নেব না। আর নেব লবণ, আর দেবো একটু আদা। ব্যাস, একটু আদা দিয়ে আগে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব, নিয়ে তারপর অল্প একটু জল দিয়ে ব্যাটার তৈরি করব। তবে খুব একটা পাতলা ব্যাটার তৈরি করব না, বরঞ্চ একটু ঘনর দিকে, একেবারে ঘন নয় আর একেবারে জলের মতো পাতলা নয়। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি গুলে নেবো। একসাথে সব জল দেবো না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। আমি ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে, না খুব পাতলা আর না খুব ঘন, কিন্তু ঘনর দিকেই থাকবে। তেল এখানে আমি গরম করতে দিয়েছি, আমি সর্ষের তেল নিয়েছি, আপনারা সাদা তেলে ভাজতে পারেন। এবার যেটা করবো, ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে নেব একটা একটা করে, নিয়ে একটু ঝেড়ে নেব যাতে ফুলটাকে ভালোভাবে বোঝা যায়। দিয়ে গরম তেলে একটা একটা করে ছেড়ে দেবো। জাস্ট ফুলগুলোকে ভালো করে আগে মিশিয়ে নেব, নিয়ে পুরোটাকেই বেসনের গোলায় ডুবিয়ে নেব। আপনারা বলে দিলাম, আবারও বলি, বেসন ঘরে না থাকলে ময়দা দিয়েও এটা করতে পারেন। দিয়ে ঝেড়ে দিয়ে আবারও এরকম করে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ঝেড়ে ঝেড়ে নিয়ে, আর বাকি আমি যেগুলো সরু সরু পেঁয়াজকলি ছিল সেগুলোকে আমি কি করেছি না ছোট্ট ছোট্ট করে কেটে এক ধারে সরিয়ে রেখেছি। ওগুলোকে পরে যে বেসনের ব্যাটারটা আমার বাঁচবে তা দিয়ে বড়া করে নেব, কোনো জিনিসই ফেলার নয়। এইভাবে প্রতিটা ভেজে নিয়ে আমি ফিরে আসছি।
পিঠ ভাজা হয়ে যেতে আরও এক পিঠ উল্টে দিলাম, এরকম লাল লাল করে ভেজে নেব মুচমুচে করে। তৈরি হয়ে এলো আমার পিঁয়াজ কলির ফুল পকোড়া। খেতে যেমন সুস্বাদু, দেখতেও তেমন সুন্দর হয়। আমি আজকে করছি গরম ভাতে খাওয়ার জন্যে, আপনারা চায়ের সাথেও সন্ধেবেলা চা বা কফির সাথেও খেতে পারেন। ভীষণ মুচমুচে হয়, অথচ পেঁয়াজ কলিটাও নরম হয়ে যায় ভাজার সময়। আর খুব যে বেশি তেল লাগে তা না, আপনারা ছাঁকা তেলেও ভাজতে পারেন, তাহলে ফুলগুলো আরও ভালো সুন্দরভাবে দেখা যাবে। আমি একটু কম তেলেই ভাজছি, সেই জন্যে হয়তো আপনারা অতটাও বুঝতে পারছেন না। তৈরি হয়ে গেল আমার পিঁয়াজ কলির ফুল পকোড়া। দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। আর বাকি ছোট্ট ছোট্ট সরু সরু যে পেঁয়াজ কলির ডগাগুলো ছিল সেইগুলো দিয়ে এই করে নিলাম পেঁয়াজি, এবং এতে আরও একটু ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি সাথে। তাহলে বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনাই করি এবং এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।